স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা অতীতের রহস্য, বর্তমানের সত্য এবং ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে আলোচনা করি। আজ আমরা ডুব দেব সময়ের অতলে, যেখানে দেবতা বিষ্ণুর প্রথম অবতার মৎস্য অবতারের গল্প শুরু হয়। এই গল্প শুধু একটি পৌরাণিক কাহিনী নয়, এটি এক মহাজাগতিক সত্যের প্রতিফলন, যা মানবজাতির উত্থান পতনের সাথে জড়িত। সত্যযুগের শেষ লগ্নে পৃথিবী এক ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হয়েছিল। মহাপ্রলয় আসন্ন এবং সমগ্র সৃষ্টি ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছিল। সেই সময়ে দেবতা ব্রহ্মার অহংকারী পুত্র হায়গ্রীব নামক এক দানব বেদ চুরি করে সমুদ্রের গভীরে লুকিয়ে ফেলে। বেদ হল জ্ঞান, ধর্ম এবং সৃষ্টির ভিত্তি। বেদ না থাকলে মানবজাতি অহংকারে নিমজ্জিত হবে, ধর্মের পথ হারিয়ে ফেলবে। এই সংকটে বিষ্ণু মৎস্য অবতার নেওয়ার সিদ্ধান্ত নেন। মৎস্য অবতার হল বিষ্ণুর প্রথম অবতার, যেখানে তিনি একটি বিশাল মাছের রূপ ধারণ করেন। এই অবতার নেওয়ার পেছনে মূল উদ্দেশ্য ছিল বেদ উদ্ধার করা, মানব জাতিকে রক্ষা করা এবং সৃষ্টির ভারসাম্য ফিরিয়ে আনা। মৎস্য অবতার নেওয়ার সময়টি ছিল সত্যযুগের শেষ ভাগ, যখন পৃথিবী জলমগ্ন হওয়ার উপক্রম হয়েছিল। সেই সময়ে রাজা সত্যব্রত নামে এক ধার্মিক রাজা ছিলেন, যিনি নিয়মিত নদীতে স্নান করতেন এবং প্রার্থনা করতেন। একদিন তিনি নদীতে একটি ছোট মাছ দেখতে পান, যা তার হাতে এসে আশ্রয় প্রার্থনা করে। রাজা মাছটিকে তার ছোট পানির পাত্রে রাখলেন, কিন্তু সকালে উঠে তিনি দেখলেন মাছটি পাত্রের আকারের চেয়ে অনেক বড় হয়ে গেছে। মাছটি আর পাত্রে রাখা সম্ভব নয়। রাজা অবাক হয়ে গেলেন, কিন্তু তার দয়ালু হৃদয় তাকে মাছটিকে রক্ষা করতে বলল। তিনি মাছটিকে একটি বড় পাত্রে স্থানান্তর করলেন, কিন্তু মাছটি আবারও বড় হতে শুরু করলো। এবারও পাত্রটি ছোট হয়ে গেল। রাজা সত্যব্রত মাছটিকে আরও বড় একটি পাত্রে রাখলেন, কিন্তু মাছটি তার আকার বাড়াতেই থাকলো। রাজা বুঝতে পারলেন এটি কোনো সাধারণ মাছ নয়, এটি নিশ্চয়ই কোনো ঐশ্বরিক শক্তির প্রতীক। রাজা মাছটিকে তার প্রাসাদের পুকুরে স্থানান্তর করলেন। পুকুরটি বিশাল ছিল এবং রাজা ভেবেছিলেন এবার মাছটি আর বড় হবে না, কিন্তু মাছটি আবারও তার আকার বাড়াতে শুরু করলো। পুকুরের জল কমতে লাগলো এবং মাছটি পুকুরের আকারেও ছাড়িয়ে গেল। রাজা সত্যব্রত এবার সম্পূর্ণ হতবাক হয়ে গেলেন। রাজা মাছটিকে নদীতে নিয়ে গেলেন। নদীটি বিশাল এবং গভীর ছিল। রাজা ভেবেছিলেন এবার মাছটি আর বড় হবে না, কিন্তু মাছটি আবারও তার আকার বাড়াতে শুরু করলো। নদীর জল কমতে লাগলো এবং মাছটি নদীর আকারেও ছাড়িয়ে গেল। রাজা সত্যব্রত এবার বুঝতে পারলেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি নিশ্চয়ই কোনো দেবতার লীলা। শেষে মাছটি তার প্রকৃত রূপ প্রকাশ করল। এটি ছিল বিষ্ণুর মৎস্য অবতার। বিষ্ণু রাজা সত্যব্রতকে বললেন, হে রাজন, আমি বিষ্ণু এবং আমি মৎস্য অবতার নিয়েছি পৃথিবী রক্ষা করতে। মহাপ্রলয় আসন্ন এবং আমি তোমাকে নিরাপদ স্থানে নিয়ে যাব। মৎস্য অবতার নেওয়ার পর বিষ্ণু সমুদ্রের গভীরে গিয়ে হায়গ্রীবের সাথে যুদ্ধ করলেন এবং বেদ উদ্ধার করলেন। এরপর তিনি রাজা সত্যব্রতকে নৌকায় করে নিরাপদ স্থানে নিয়ে যান।
মহাপ্রলয় শুরু হয় এবং সমগ্র পৃথিবী জলমগ্ন হয়ে যায়, কিন্তু মৎস্য অবতারের কারণে মানবজাতি, প্রাণী এবং জ্ঞান রক্ষা পায়। মহাপ্রলয় শেষ হওয়ার পর বিষ্ণু রাজা সত্যব্রতকে নতুন পৃথিবী গড়ার দায়িত্ব দেন। এই ঘটনা মানবজাতির পুনর্জন্মের প্রতীক, যেখানে ধর্ম এবং জ্ঞান পুনরুদ্ধার করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।